এবার সিরিয়া বিজয়ী নেতা আবু মোহাম্মদ আল জুলানির বিষয়ে পিছু হটেছে আমেরিকা। দু হাজার আঠারো সালে সিরিয়ার বিপ্লবের প্রধান নেতা আবু মোহাম্মদ আল জুলানিকে ধরিয়ে দিতে পারলে এক কোটি ডলার বা একশো কোটি টাকারও বেশি পুরস্কার ঘোষণা করেছিল আমেরিকা। তবে আমেরিকার এই ঘোষণা কোনো কাজে আসেনি। সিরিয়ার এই বীরকে ধরিয়ে দেওয়ার তো দূরের কথা, উল্টো তিনি বিজয় করে নেন পুরো সিরিয়াকে। দু হাজার আঠারো সালে হাইয়াতুত তাহরির আশ-শাম বা এইচটিএসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে আমেরিকা। একই সাথে এর প্রধান আল জুলানিকে ধরিয়ে দেওয়ার জন্য এক কোটি ডলার পুরস্কার ঘোষণা করে মার্কিন সরকার। তবে গত আট ডিসেম্বর বাশার আল আসাদের পতন হয় জুলানির হাতে, পালিয়ে যায় রক্তপিপাসু আসাদ। এরপরে পাল্টে যেতে থাকে প্রেক্ষাপট। ইতিমধ্যে সিরিয়ার নতুন সরকার গঠন করেছে জুলানি। বিশ্বের অনেক দেশ নতুন সরকারের সাথে কাজ করার বিষয়ে আগ্রহ দেখাচ্ছে। এদিকে পরিবর্তিত পরিস্থিতিতে নড়ে চড়ে বসেছে আমেরিকাও। গতকাল মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী বারবারা লিফ সিরিয়ায় সফরে গিয়ে বৈঠক করেন বিপ্লবী নেতা জুলানির সাথে। বৈঠক শেষে ঘোষণা দেন, আবু মোহাম্মদ আল জুলানিকে গ্রেপ্তারের জন্য যে পুরস্কার ঘোষণা করা হয়েছিল সেটি বাতিল করেছে আমেরিকা। বারবারা লিফ জানান, আমাদের আলোচনার ভিত্তিতে আমরা তাকে জানিয়েছি আমরা তার বিরুদ্ধে ঘোষিত পুরস্কার প্রত্যাহার করেছি। আমরা সিরিয়ার জন্য একটি অন্তর্ভুক্তিমূলক ও প্রতিনিধিত্বমূলক সরকারের প্রত্যাশা করি।
আবারও শুরু হতে যাচ্ছে ইনসাফ সাংবাদিকতা কোর্স। এতে প্রশিক্ষক হিসেবে থাকবেন ঢাকা ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগের অধ্যাপক সহ দেশের শীর্ষ পর্যায়ের সাংবাদিক ও গবেষকরা। ভর্তি হওয়া ছাড়াই ওরিয়েন্টেশন ক্লাস বা উদ্বোধনী ক্লাসে অংশ নিতে পারবেন আগ্রহীরা। একই সাথে কোর্স থেকে বাছাইকৃতদের শিক্ষানবিশ কোটায় চাকরির ব্যবস্থা করা হবে। কোর্সে প্রশিক্ষক হিসেবে থাকবেন লেখক ও সাংবাদিক মাওলানা শরীফ মোহাম্মদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগের অধ্যাপক রোবায়েত ফেরদৌস, কবি ও গবেষক মুসা আল হাফিজ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর শহীদুল হক, দিগন্ত টেলিভিশনের বার্তা প্রধান শাহিন হাসনাত, দিগন্ত টেলিভিশনের সংবাদ উপস্থাপক এ কে এম ওয়াহিদুজ্জামান, যমুনা টেলিভিশনের সিনিয়র রিপোর্টার পারভেজ সাজ্জাদ, সংবাদ উপস্থাপক রায়হানুল কবির। কোর্স পরিচালনা করবেন ইনসাফ সম্পাদক ও প্রকাশক সৈয়দ মাহফুজ খন্দকার। প্রতি শুক্রবার দুপুর তিনটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত মোট বারোটি ক্লাসের মাধ্যমে কোর্স সমাপ্ত হবে। কোর্স শেষে উত্তীর্ণদের মূল্যবান সনদ প্রদান করা হবে। কোর্স ফি মাত্র দু হাজার টাকা। ভর্তির জন্য যোগাযোগ করুন zero one seven one nine five six four six one six নম্বরে অথবা চলে আসুন নয়াপল্টনে অবস্থিত ইনসাফের কার্যালয়ে। ওরিয়েন্টেশন ক্লাস বা উদ্বোধনী ক্লাসে অংশ নিতে লিঙ্কে দেওয়া গুগল ফর্মটি পূরণ করুন এখনই।